আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা আমার রুহু নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ফেরেশতারা আমার রুহু নিতে দেয় না। আরে কেমন কারণে রুহু নিতে দেয় না জানো? আল্লাহর নবীর হাদিসে মুবারাকা, তিরমিজি শরীফের হাদিস পড়ে আসলে দেখলাম, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, উম্মত, কোন ইমানদার নবী প্রেমিক যদি ইন্তেকাল করে, আজরাইল তার রুহুটা নিতে কষ্ট হয়ে যায়। কারণ কি গো নবী, কেন কষ্ট হয়? আমার নবী বলে, কোন ইমানদার বান্দা যখন ইন্তেকাল করবে, ওই বান্দাটার সামনে আমার আল্লাহ তাআলা আজরাইল পাঠানোর আগে দুইটা রহমতের ফেরেশতা পাঠায়া দেয়। ওই ফেরেশতাগুলা ইমানদার বান্দার সামনে ডাইনে বামে ঘুরতে থাকে। এবার আজরাইল আইসা ইমানদারের বুকটার ভিতর দিয়া যখন রুহুটা বাহির করার চেষ্টা করে, ইমানদার বান্দার বুকের মধ্য থেকে ফেরেশতারা ডাক দিয়া কয়, এ আজরাইল, বান্দার রুহু এখান দিয়া নিতে পারবা না, কারণ বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে। এবার আপনারা বলেন, আমরা সবাই বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা নিয়ে মরতে চাই কি চাই না? কারা কারা চাই ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই যায় গায়ে যার মরণ লেখা সেই যায় গাইছে মরে, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণ দিন বাকি। বাইরে তিরিশ পারা কোরআন বাইরে মনে রাইখো তো অন্তর মাঝে জায়গা দিয়া রাখিবা খবর, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। বাড্ডার বাবা, ও বাড্ডার মুরব্বীরা, বাড্ডার পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইরা, আল্লাহর হাবিব বলে এবার রুহুটারে কবজ করার জন্য বুক থেকে যখন ফিরা যাবে, এবার বান্দাটার রুহুটা কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার কপালটার মধ্যে, মুখটার মধ্যে হামলা করবে। আরে কপালের মধ্যে থাইকা দুইটা ফেরেশতা বাধা দিয়া বলবে, রে আজরাইল, বান্দার কপাল দিয়া রুহু বাহির করতে পারবা না, কারণ বান্দার কপালের মধ্যে নামাজ দেওয়ার কারণে, নামাজ পড়ার কারণে তার সেজদার নূর বিরাজমান আছে। ওই বান্দাটা তখন এবার তার বিছানাতে পড়ে থাকবে। এবার ইমানদার বান্দার কাছে আজরাইল আবার আসবে, ডান দিক দিয়ে হামলা করবে। ডান দিক দিয়ে হামলা করার সাথে সাথে ইমানদার বান্দার রুহুটার জবাব দিবে। ইমানদার বান্দার রুহুটার কাছ থেকে দুইটা ফেরেশতা জবাব দিবে, রে আজরাইল, ইমানদার বান্দার রুহু তো তুমি ডান দিক দিয়া কবজ করতে পারবা না, কারণ তার ডান দিক দিয়া তার আম্মা আব্বার খেদমতটা বিরাজমান। ইয়া রাসূলুল্লাহ, আর কেমনে আজরাইল আমরা রুহুটা কবজ করব? কয় এবার বান্দার বাম দিকের বাহুর মধ্যে হামলা করবে, বাম দিকের বাহুর মধ্য থেকে জবাব আসবে, রে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে রুহু কবজ করতে পারবা না, কারণ বান্দার বাম দিকে তার দান এবং সাদাকা গুনাহ আছে। আরে হযরত ইউসুফ মুরাদাবাদীর কাছে আবার বাদশা ডাক দিয়া কয়, জানেননি গো হুজুর, আমি যে আপনার কাছে আমার জবাব দিতে করতেছি, আমার ইন্তেকালের সময় আমার রুহু তারা নিতে পারে নাই, আমি দেখলাম রাহমাতুল্লিল আলামিন নবী আমার সামনে আসছে, নবী আমার মাথার মধ্যে হাতটা বুলিয়ে দিতেছে, আর আমি আমার নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলছেন আপনার চেহারা মুবারক আমার দেখাইবেন, আমার নবীজির চেহারা মুবারকের উপর থেকে কাপড়টা সরানো, আমার নবী আমার দিদার দিতেছে, আমার নবী আমার দেখা দিতেছে, আমি দেখা পাইয়া বড় খুশি হয়ে গেলাম, বড় অবাক হয়ে গেলাম। রাহমাতুল্লিল আলামিন নবীজি, আপনি কেন আমার দেখা দিলেন? বলে, তুমি যে আমি নবীর দিদার পাওয়ার জন্য আবু ইউসুফ মুরাদাবাদীর খুশি করছো, আমি আল্লাহ তাআলার পেয়ারা হাবিব তোমারে খুশি করার জন্য আমি তোমার মরণকালে চইলা আসছি। এবার আপনারা বলেন, আমরা যদি নবীরে খুশি করতে চাই, আজকে যে একজন হঠাৎ আল্লাহ পাকের খাস বন্ধু শাহ সুফি আলহাজ আব্দুর রানী পাটোয়ারি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাহফিলের মধ্যে আমরা হাজির হয়ে গেছি। আমার নবী আজকের মাহফিলের উসিলায় আমরার প্রতি রাজি এবং খুশি হইতে পারে কি পারে না? এ মুসলমান, এ নবীর উম্মতের দলেরা, আমি আপনাদের কাছে আরেকটা কারগুজারির জন্য একটা ঘটনা শোনায়া দিব। যেহেতু রাত্র এখন একটা একান্ন বাজে, তাহাজ্জুদের ওয়াক্ত, তাহাজ্জুদের ওয়াক্ত না, রাত্র একটা একান্ন বাইজা গেছে। আমি আপনাদের কাছে আরেকটা কারগুজারির ঘটনা শোনাই। হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহ তাআলার একজন বান্দা এবং বাদশা। উনি দুনিয়ার জমিনের মধ্যে একটা খাস ইবাদত করতেন। বাদশার কাম হইল উনি দিনের বেলা ওনার এলাকা পরিচালনা করতেন, গভীর রজনীতে ঘুম থেকে উইটা তাহাজ্জুদের নামাজ পড়তেন। জোরেও কইলেন না আপনারা, কিপটামি করে সুবহানাল্লাহ। আইয়া যে অবস্থা দেখছি মাহফিলের প্যান্ডেলের, এখন যে সুবহানাল্লাহ কনার আপনারা আইছেন, এটাই তো আমার ভাগ্য। মারহাবা কন্যার জোরে মারহাবা। আব্বাজি, বর্তমান সমাজের মানুষ আলেম ওলামার ওয়াজ শুনতে চায় না, এটা বাইরে আসার পাগল হইছে। হ্যাঁ, আমার আমার এলম কালাম আছে, কামেল দ্বিতীয় বর্ষে আমার ফাইনাল পরীক্ষা দিলে তাহলে মুফতি হইব নামের আগে, এটা নামের মুফতি, কামের হইতো না। আমার আগে যে হুজুর ওয়াজ করছে, সুন্দর ওয়াজ করছে না, আমরা কই আছিলেন? দেখছি তো বাজারটার ভিতর কি একটা খেলা জমাইলেছিলেন আপনারা। আর এখন মনে হয় আমার ছটফটিওয়ালা আর বুটওয়ালা মনে বদ্ধ দিতেছে, দমকার হুজুর কইতে গেছে, আমরা সব কিছু তাহলে গেছি। অসুবিধা কি? আমরা বসছি ইনশাল্লাহ কিছু শিক্ষা বাড়িতে দেন, আল্লাহ কবুল করুক, আমিন করুক। তো হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওনার কাজ হলো উনি তাহাজ্জুদ নামাজ পড়তেন। কি নামাজ? বালা কাম না খারাপ কাম? বেশি বালা কাম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি একদিন আমার নবীজিরে দেখলাম, নবীজি তাহাজ্জুদ নামাজের মুসল্লা থেকে উঠছেন, এত লম্বা রুকু, এত লম্বা সেজদা, নবীজি সালাম ফিরানোর পর দেখি নবীজির চোখ মুবারক লাল হয়ে গেছে, আর নবীজির চোখের পানি মুবারক পইরা নবীজির গাল মুবারক, দাড়ি মুবারক গুলা ভিজা গেছে। আমি নবীজিরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে কান্না করেন আর এত কষ্ট করে নামাজ পড়েন কেন? কারণ আপনাকে তো আল্লাহ তাআলা জান্নাতের মালিকই বানিয়ে দিয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আল্লাহ আয়াত নাযিল করছে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার কইছে রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়তে, আল্লাহ আমি যদি তাহাজ্জুদ নামাজ পড়ি আমার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে। আমি নবী তো উম্মতের পাগল, আমি নবীর উম্মতের আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিল, আমি কমাইতে কমাইতে এটা পাঁচ ওয়াক্ত টানছি, কিন্তু পাঁচ ওয়াক্ত বললে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পায়। কিন্তু নবী ধীরে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ আমার উম্মত যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি আমার উম্মতের কি দিবেন? বিদেশ যাওয়ার চেষ্টা করেন, বহু যুবক ফোলাফাইন আছেন, পারেন না যাইতে, মেডিকেলে আনফিট। বহু মহিলারা ঘরে ওয়াজ শুনতেছে, এরা সন্তান হয় না গর্ভে, কত জায়গাত মান্যত করে কাম হয় না। বহু এলাকার মানুষ আছেন ব্যবসা করেন, বরকত হয় না। শোনেন, তাহাজ্জুদ নামাজের একটা বড় বরকত আর তাহাজ্জুদ নামাজের বড় একটা মুজিজা আছে। এই মুজিজা হইলো, কেউ যদি বিদেশ যাইতে চায়, সন্তান হয় না, ব্যবসায় বরকত হয় না, কঠিন রোগে আক্রান্ত, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলা তারে সব নিয়ামত দান করে। আমার দিকে চান, বয়স কম, আমার এক ওস্তাদ শুধু আমারে ছোট ছাত্র বয়সে বলছিল, যদি তাহাজ্জুদ গুজারি হইতে পারো আর দুরূদ শরীফের প্রতি বেশি দুর্বল হইতে পারো, আল্লাহ তাআলা তোমাকে অটোমেটিকলি সব দিবে। জিগাইয়েন আপনার স্বামী হুজুর কোনা সাখাওয়াত হুজুর আমার কয়টা মাদ্রাসা কুমিল্লা, আমি এতটুকু বিশ্বাস করি আমার উস্তাদদের নসিহতের অনুযায়ী আমি কাজ করাতে আল্লাহ তাআলা আমাকে দান করছে। আপনি যদি করেন আপনাকেও দান করবেন। আল্লাহর হাবিব কান্না করেন। মায়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কান্না করেছেন, আপনার কান্না করার কারণ কি? বলে, আমি আমার আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আমার উম্মতের কি দান করবেন? আমার আল্লাহ তাআলা আমারে জানিয়ে দিতে গো হাবিব, আপনার উম্মত তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আপনার উম্মতের তা দান করে দিব। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় আমার বাদশাহী পরিচালনা করার পরে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন কত নতুন নতুন নেতারা আছে, কত সুন্দর টুপি লাগায়, সাদা পাঞ্জাবি লাগায়, ইমাম সাহেবের পিছন দিয়ে দেয় খারো, কিন্তু খায় সুদ। খায় কি দা? দাড়ি এমন ভাবে ক্লিন শেভ করে ইমাম সাহেবের পিছন দিয়ে দেয় খারো, ফিসা মারা মনে হয় যে এটা খেতের গালা কাছাইলে যেমন একবার সমান থাকে না, আইল কাছাইলে এর মুহূর্তে মুখ এটা এমন গালা কাছাইলে মতো লাগতেছে। খায় সুদ, খায় গোশ, ইমাম সাহেবের পিছন দিয়ে যায়, চল্লিশ জন মুসল্লি তিরিশ কাতার ঠেললে সামনের কাতারে যায়, এমন মুসল্লিও আছে না নাই? আবার আপনারা এই মুহূর্তে সিটার বাটফার সুদখুর গোশকুটিরে ধরে নিয়া মসজিদের সভাপতি বানায় দেয়, আছে না? সুদখুর ঘুষকুটিরে মসজিদের সভাপতি সেক্রেটারি বানায় না? দেখবেন সুদখুর ঘুষকুটিরে ধরে নিয়ে এলাকার সর্দারের মাতাব্বর বানায় দেয়। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুক, আমিন কোন জোরে। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করা রুজু করার জন্য আমার রাজপ্রাসাদ থেকে বের হইলাম। রাজপ্রাসাদ থেকে বের হওয়ার পরে আমি দেখলাম আমার বাড়ির সামনে রাজপ্রাসাদের নদীর উল্টা পাশে চারজন ব্যক্তিকে দেখা যায়, যে চারজন ব্যক্তি সেখানে দাঁড়ায় দাঁড়ায় পানি হাতাইতেছে, পানি ঘাটতেছে। হযরত হযরত সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি চিন্তা করলাম এতদিন মনে হয় আমি একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি, কিন্তু না না না, আমার এলাকার এই চারজন মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে, আমার কপাল কত ভাগ্য, ভাগ্য কত ভালো, আমি বাসায় একা নামাজ পড়ি না, আমার এলাকার চারজন আমার পজও নামাজ আদায় করে। কিন্তু আসলে তারা নামাজ আদায় করে না, তারা অন্য এলাকা থেকে আসছে বাদশা সুলতান মাহমুদ গজনবীর রাজপ্রাসাদে চুরি করার জন্য। সুলতান মাহমুদ গজনবী চিন্তা করে তারা তাহাজ্জুদ পড়তে আসতে ওযু করবে, আর তারা আসছে চুরি করার জন্য। তারা ওই পারে দাঁড়ায় চিন্তা করে, দেখ রে আমরা চারজন আসছি চুরি করার জন্য, কিন্তু এই বেটার কত বড় সাহস, এই বেটা একা একা এসে চুরি করবার লাগিয়া, যে যেমন চিন্তা এমন।
বাদশা সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কই, জগতের মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি এবার তাদেরকে ডাকলাম, ও ভাই আমার সামনে আসো, যেহেতু তোমরা তাহাজ্জুদ গুজারি, আমি তোমাদেরকে আমার পক্ষ থেকে একটু হাদিয়া প্রদান করব। বাদশা মানুষ তো টাকা পয়সা হাদিয়া দিতে অসুবিধা কি, ইবাদতকারী মুখলেস বান্দা হাদিয়া দিবে। তারা সামনে আগমন করলেন, তারা বাদশাকে কোনো কথা বলতে দিলেন না। আর তারা চারজন জানেও না এটাই যে বাদশা সুলতান মাহমুদ। তারা কয়, চারজনে জিজ্ঞাসা করে, তোমার কত বড় সাহস, আমরা তো চারজন চুরি করি, তোমরা একা একা আসছো, তুমি চুরি করবার লাগিয়া? বাদশা কয়, ঘটনা দিয়ে উল্টা। বাদশা জিজ্ঞাসা করে, তো তোমরা যে চারজন একসাথে চুরি করতে আসছো কোথায় করবা? বলে এই যে রাজপ্রাসাদ দেখা যায়। বলে তুমি এরা কি জানো এটা কার বাড়ি? বলে হ্যাঁ জানি, এটা সুলতান মাহমুদ গজনবীর বাড়ি। কিন্তু তারা সামনেই ভাড়া। তারা জিজ্ঞাসা করতেছে, আমরা তো একসাথে চুরি করি, আপনি একা একা আইলেন, কারণটা কি? আপনি কি একা একা চুরি করতে পারবেন? আপনার কোনো অভিজ্ঞতা আছে নাকি? বলে আছে। তবে তোমরা যে চুরি করতে আইছো, তোমরা চুরির মাল চারজন এক সমানে ভাগাভাগি করো কেমনে, মাইর ফিট লাগে না? তারা চারজন কয় না, আমরা সমান ভাগে নেই, আমরা চারজনের চারটা গুণ আছে, এই চারটা গুণ দিয়ে আমরা বাদশার বাড়িতে চুরি করবো। বাদশা কয় আচ্ছা, তোমরা চারজনের চারটা গুণের কথা কষে দেখি, তোমরা লগে আমি শরীকে চুরি করতাম পারিনি। বাদশারা এই চারজনের একজন ডাক দিয়ে বলে, বাদশা, কোন জায়গায় রাত্রবেলা যদি চোর যায়, রাস্তা দিয়ে মানুষ হাইটা যায়, কুকুর ঘেউ ঘেউ করে ডাকে। বলে হ্যাঁ ডাকে। বাদশা রে, আমরা যখন চুরি করতে যাই, কুকুর যখন ঘেউ ঘেউ করে তার মালিককে সজাগ করে দেয়, আমরা কুকুরের বাসা বুঝি। কার বাসা বোঝে? কুকুর বেঈমান না, কুকুর কি না বেঈমান না। কুকুরে যে ঘরে খাওয়ায়, কুকুর এই মালিককে তার বাড়িতে চোর অথবা ডাকাত বা কেউ আইলে ঘেউ ঘেউ করে মালিককে সজাগ করে দেয়। এটার প্রমাণ আমি নিজে, আমার আম্মারে নিয়া দুই মাস দৌড়াদৌড়ি বাহিরে ছিলাম, হসপিটাল যতদিন ছিলাম, আমরা ঘরের সামনে কুত্তা, এটা একবার ঘরের সামনে বসে আছে। কুত্তা বেইমানি করে না, মানুষ জাতের এক জাত আছে যারা বেইমানি করে, আছে না? ওনারা নাফরমান হিসেবে আল্লাহর কাছে উঠবেন। যাদের মুখগুলো হবে কি পাখি না, মুখ ঠোঁট লম্বা, যে ওট পাখি নেই ঠোঁট লম্বা, আল্লাহ রাসূল হাদিসে মুবারকে কি এমন একটা যে কোন একটা পাখির কথাই বলছেন যাদের মুখগুলো এমন লম্বা লম্বা ঠোঁট আকার উঠবে।
তো বাদশা ডাক দিয়ে বলেন, একজনের ক্ষমতা জানলাম, আর বাকি তিনজনের ক্ষমতা কোন? একজন ডাক দিয়ে কয়, আমার ক্ষমতা হইল পৃথিবীর যত কঠিন তালা হোক না কেন আমি এটাকে সেকেন্ডের মাধ্যমে, ইশারার মাধ্যমে খুলে ফেলতে পারি। বলে দুইজনেরটা জানলাম, তৃতীয় নম্বরের ক্ষমতা বলেন। তৃতীয় নাম্বার ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, আমার ক্ষমতা হলো আমি ঘরের মধ্যে প্রবেশ করার পর নাকের ঘ্রাণ টান দিয়ে বলতে পারি কোন জায়গায় টাকা পয়সা হীরামণি মুক্তা আছে। বলে তিনজনেরটা দে রে, কথা কইস না, এই তিনজনেরটা জানলাম, চার নাম্বার জনের ক্ষমতা কি? চার নাম্বার জন ডাক দিয়ে কয়, বাদশা, আমি রাত্রবেলা যারে দেখি দিনের বেলা তারে চিনি, দিনের বেলা যারে দেখি রাত্রবেলা তারে চিনি। এ ভাই, তুমি যে একা একা আসলা, আজকে তো বাদশার বাড়িতে চুরি করবো, চলো আমরা একসাথে চুরি করতে যাই। তবে শর্ত হইল তোমার কি ক্ষমতা তুমি আমার কাছে বলো, ক্ষমতা অনুযায়ী তুমি তোমার ভাগ পাইবা। বাদশা কয়, আমি যদি ডান দিকে তাকাই ফাঁসির আসামি মাফ হইয়া যায়, আমি যদি বাম দিকে তাকাই আমার গরবারে কোনো মানুষ যদি চুরি করে, আমার কাছে যদি কোনো চোর থাকে তার সরি আমি ডান দিকে তাকাইলে তার বিচার কার্য মাফ হয়, আর আমি বাম দিকে তাকাইলে ফাঁসির কার্য মাফ হয়। তোমার তো দরকার, বাসার বাড়িতে চুরি ধরা খাইলে ডান দিকে চাইলে ফিরার থেকে মাফ, বাম দিকে চাইলে ফাঁসির থেকে মাফ। বলে চলো আমরা একসাথে যাই চুরি করতে। একসাথে গেছে, তো যাওয়ার সময় প্রথমে কুকুর ঘেউ ঘেউ করে উঠছে। বাদশা জিগায়, তুমি বলো কুকুর কি বলে? বলে কুকুর মনে হয় আজকে রাত্রবেলা আহার করে নাই। কুকুর বলতেছে যার বাড়ি তারে লইয়া চুরি করতে নাকি যাই। আসলে কুকুরের কথা কি সত্য না মিথ্যা? তারা আবার প্রবেশ করলেন ঘরের দরজায়, যায় চোখের ইশারার মাধ্যমে ঘরের দরজা খুলে ফেলছেন। নাকের ঘ্রাণ শুইঙ্গা শুইঙ্গা ঘরের কোন জায়গার মধ্যে কি আছে তালাশ করে করে বের করে ফেলছেন। এমন টাইমে মসজিদে আযান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ থেকে ঘুম বালা, হ্যাঁ নামাজ থেকে ঘুম বালা না? তাহলে ফজরের নামাজের সময় যদি শীত হইছে, ইমাম সাহেব মাঝে মাঝে দুই তিন জন নামাজ পড়বো। যদি নামাজ থেকে ঘুম থেকে নামাজই উত্তম আপনি মনে করতেন, আপনি কি ঘুমায় থাকতেন নাকি? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। ফজরের আজান হয়ে গেছে, মানুষ বের হবে। বাদশা সুলতান মাহমুদ গজনবী বলে, আমি তাহাজ্জুদ নামাজ আজকে সূরার দলের কারণে পড়তে পারি নাই, তবে আমি ফজরের নামাজ তো কাজা করতে পারবো না, এটা ফরজ নামাজ। বাদশা বলে, তারা সবাই যখন চুরি করার পরে সবগুলা মাল একটা ঘরের মধ্যে প্রবে ঢুকাইছে, আমি এবার তাদেরকে ওই ঘরের মধ্যে ঢুকাইয়া ঘরের দরজা বন্ধ করে দিছি। দরজা বন্ধ করে আমি ফজরের নামাজ আদায় করে ডাক দিলাম, ও গজনব এলাকার মানুষ, তোমরা কি আসো আসো, আমার রাজপ্রাসাদের মধ্যে চারজন চোর আইছে চুরি করার জন্য। চুরি করলে কি বিচার, তার বিচার করা হবে, তোমরা আসো চুরির বিচার দেখবা। শত শত মানুষ গজনবের বাদশার বাড়ির সামনে দাঁড়ায় রইছে। বাদশা বিচার কার্য পরিচালনা করার জন্য তার চেয়ারে বসে গেছে। বাদশা যখন বসছে রে, ওই চারজন চোরের কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হয়েছে। বড় হাসির বিষয় হইল, এ চারজন চোরের ভিতরে তিনজন চোর দাঁড়ায় দাঁড়ায় কান্দি, দেখছস নি রে বাড়ির মালিক রে লইয়া গতকালকে, দেখছস নি রে বাদশার বাড়িতে চুরি করতে আইসে আমরা চুরির ধরা খেয়ে গেছি, কিন্তু একটা চোরা দাঁড়ায়া দাঁড়ায়া হাসি। তিন চোরে কান্দাছে, আসে কয়টা? বাদশা জিজ্ঞাসা করে, সবাই কান্দা, তুমি কেন হাসো? উনি ডাক দিয়ে কয়, বাদশা আপনি আমার গুণের কথাটা মনে আসেনি? বলে হ্যাঁ মনে আছে। তুমি যারে রাইতে দেখো তারে দিনে চেনো। বলে বাদশা কেমনে গো এক লগে চুরি করে আমরা লগে বেইমানিটা করলেন? আমনে সহনা চুরি করতে গেছিলাম, আপনি দিয়ে আজকে আমরারে বিচার করতে দাঁড়াইছেন। বাদশা দেখেন আপনার ডান হাতের ডান দিকে কি দেখা যায়? বাদশা তাকাইছে, কিছু নাই। বাদশা দেখেন আপনার বাম দিকে কি দেখা যায়? বলে কিছু নাই। বাদশা গো আপনার তো গুণ, ডান দিকে তাকাইলে এ বাদশা আপনি মানুষের বিচার কার্য মাফ করে দেন, আর বাম দিকে তাকাইলে ফাঁসির আসামি মাফ করে দেন। বাদশা আমরা স্বীকার করি পেটের দায়ে চুরি করতে আপনার বাড়িতে আসছি গো বাদশা। আমাদের গোত্রের সব মানুষ ক্ষুধার্ত, আমাদের এলাকার বাদশারা লুটপাট করে সব খায়া ফেলাইছে। আমরা আপনার বাড়িতে চুরি কইরা যা নিতাম আমার এলাকার মানুষকে খাওয়াইতাম। বাদশা আপনি তো আমাদের ফাঁসিও মাফ করছেন, ডাইনে বামে তাকে সব মাফ করছেন। বাদশা এবার যে শাস্তি দেন সেই শাস্তি আমরা নিয়ে যাব। বাদশা কয়, যারে যা, রিজিকের তালাশ করতে যায় যেহেতু চুরি করতে আসতো, আমি তোমাদেরকে আমার রাজপ্রাসাদে চাকরি দিয়া দিলাম। ওরে বিনা মাইনে করব চাকরি, বিনা মাইনে করব চাকরি আবেচ্ছা বাবা দরবারে চাকর নিরাখি বায়া মারে দয়াল, আবেচ্ছা তোমার দরবারে চাকর নিরাখি বায়া মারে। আমি দিনের মাইনে দিনে চাই না, দিনের মাইনে দিনে চাই না, দিও বাগদাদি একসাথে চাকর নিরাখি আমার দয়াল, মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি আমারে। তারা চারজন বাদশার বাড়িতে দায়িত্ব দিতে, কাম দিতে বাদশার পুরা রাজপ্রাসাদ পরিষ্কার করব। তারা চুরি করার কারণটা দেখছেননি, খাবারের কারণে তারা চুরি করছে। আল্লাহর নবীর হাদিসে মুবারক ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কোন এলাকার মানুষ যদি পেটের ক্ষুধার জ্বালায় চুরি করে, তাহলে ওই এলাকার বাদশারে ওই এলাকার প্রতিনিধিরে ধইরা আইনা তার হাত কাটটা দেও। বলে কে লেগারে? বলে তারপরে চোরের হাত কাটবা, কারণ ওই এলাকার বাদশা প্রতিনিধি তার এলাকার ক্ষুধার্ত মানুষের খবর নেয় না। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বহু নেতা দেখা যায়, সব নেতার কাছে কইবা তোমরা যদি আমরা সুখে দুঃখে কাছে থাকতে পারো, নির্বাচনের আগে ঠুসঠাস, নির্বাচনের পরে কেউ নাই। যদি আমরা ওয়াদা দাও আমরা যারা সুন্নি মুসলমান আছি আমরা সুখে দুঃখে তোমরা থাকবা। পাঁচই আগস্টের পরে যত জায়গায় বাংলাদেশে মাজার গুলা ভাঙছে, প্রত্যেকটা মাজার ভাঙ্গার বিচার করবা, আমরা তোমরা ভোট দেব, নচেত আমরা ভোট দিতাম না। বাংলাদেশের সরকার বাহাদুর সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের আবদার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনি যদি মনে করেন বাংলাদেশের মধ্যে আপনি সত্য কায়েম কইরা বাংলাদেশকে শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালনা করবেন, তাহলে বাংলাদেশের আপামর সুন্নি জনতা, সুফিবাদী জনতা, যাদের কারণে ইসলাম পাইছে, ওই আল্লাহর ওলির মাজার যারা ভাঙছে হাজীগঞ্জের মানুষ, আপনারা বলেন আমরা তাদের বিচার চাই কি চাই না? কারা কারা বিচার চাই হাত উঠে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী ওলির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
এই নবী ওলির দুশমনেরা, action action
direct action,
action action.
তুমি কে আমি কে?
সুন্নি।
এই তুমি কে আমি কে?
এই শুনেন সুন্নি জনতা, চাঁদপুরের হাজীগঞ্জের বাড্ডা ঈদগাহ ময়দান থেকে আমরা বাংলাদেশের বর্তমান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি তো বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য আসছেন, কিন্তু আপনি বসার পরে যারা বাংলাদেশের সুফি তত্ত্বের কারখানা আউলিয়া কেরামের মাজারগুলোতে হামলা করেছে, আপনি যদি বাংলাদেশের সাম্প্রদায়িকতা রক্ষা করতে চান, মাজার যারা ভাঙছে তাদেরকে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনেন। আমরা তাদের শাস্তি চাই কি চাই না? মাজার গুলারে ভাঙ্গা এরা গেছিল কিন্তু পূজা মণ্ডপের ভিতরে পূজা দিবার লাগিয়া, আপনারা দেখেন নাই? এরা মাজার গুলারে ভাঙ্গা পূজার মণ্ডপে দেয়া পূজা কইছে, পূজার কীর্তন গাইছে, আবার কত সুন্দর কইছে রোজা আর পূজা বলে সব বলে সমান। নাউজুবিল্লাহ, জোরে কন না কেন? যেটা রোজা আর পূজার সমান কয় আর হিন্দু মুসলিম ভাই ভাই কয়, এটা কি আসলে ঈমান আছে না গেছে? সিন্নি খেলে কার উসিলা মোল্লা চিনো না? আউলিয়া কেরাম না আইলে তুমি ইসলাম পাইতা না, ফরনে ধুতি থাকতো বেটা। এ আউলিয়া কেরামের মাজার ভাঙছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রশাসনিক কর্মকর্তা, যিনারা আপনারা আমাদের কথাগুলো শোনেন, আমরা বাংলাদেশের রাষ্ট্রকে, রাষ্ট্রের পরিচালনা যারা করে, রাষ্ট্রকে যারা প্রশাসনিকভাবে ঘাট দিয়া রাষ্ট্রকে শৃঙ্খলাবদ্ধ রাখে, আমরা প্রশাসনকে সম্মান করি, রাজনৈতিক কর্মকর্তাদেরকে সম্মান করি। আমরা চাই প্রশাসনিক কর্মকর্তা সহ রাজনৈতিক প্রত্যেকটা কর্মকর্তা মাজার ভাঙার বিচার করবে। যারা বিচার করবে, যারা বিচারের পক্ষে থাকবে, আল্লাহর পক্ষে থাকবে, আমরা তাদের পক্ষে আছি। আর যারা বলবে যে না বিচার করতে পারতাম না, আমরা তার লোকে তেল মালিশ করে চললাম, আপনি যান আমিও আই. কথা কন না কেন? আল্লাহর ওলির মাজারে হামলা করবেন আর আমরা আপনারা ভণ্ড আর মুনাফিক কইলে আমরা আপনারা লইতাম শয়তানের দল। আপনার কি কষ্ট হইতেছে নাকি? উপদেষ্টা হইলে কিছু কইছে আপনার খারাপ লাগতেছে? আমি সুন্নি হিসাবে আমার দায়িত্ব। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। এগুলো এসকো বেটা, প্রেমের বিষে দর্শে গো যারে, ওরে কি করিবে ও যাই তার গো বিষে পরাণ যায়, মুর্শিদ প্রেমে পরাণ যায় গো। এটা তো পাগলা করা শুনি না হইলে আপনি কেমনে জানছে? বুড়া বয়স লাগে, ষোলো বছর জোয়ান বেটা। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আউলিয়া কেরামের পাওয়ার আছে না নাই? আউলিয়া কেরামের মর্যাদা পাওয়ার আছে না নাই? তো কথা কোন জায়গায় ছিলাম? চাকরি দিয়ে দিছে, আমার সময় আছে আর আঠারো মিনিট, টাইম বাইন্দা দিয়ে দিছে। আমরা কি একটু আসেননি কতক্ষণ? যদি থাহেন ওয়াজ হইব, আমি কিন্তু ডাবল ডাবল মাহফিল নেই না। সাখাওয়াত হুজুর দাওয়াত দিছে দেখে উনি আলেম, হাফেজ সাহেব, মাওলানা আমার উস্তাদের মতো, এলাকা দাওয়াত রাখছি। এ দাওয়াত রাইখো টাইম মতো আমি কইছি হুজুর সাড়ে বারোটা, আমি চেষ্টা করছি সাড়ে বারোটায়, কিন্তু আমরা দোয়ান দিলে কি আমি সাড়ে বারোটা ইস্তে যাইতাছি না।
উনত্রিশ আইয়া উপস্থিত হয়েছিলাম এই জায়গা। তা আমি যেই কথা বলতেছিলাম, বাদশার বাড়িতে চাকরি দিছে চারজন, মনে আছে নি ওয়াজ? বাদশা শর্ত দিছে, শর্ত হইলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে আর তাহাজ্জুদ নামাজ পড়া লাগবে। মারহাবা কইলেন না? রাজি হয়েছে। বাদশা বলেন, আমি তারার এক সপ্তাহ চাকরি দিয়া আমি আর এই এক সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া বাড়তি কোনো ইবাদত করি না। কারণ আমি চিন্তা করলাম, এরা যেহেতু বাদশার বাড়িতে চুরি করা সাহস করে লেছে, কাম যে দিছি কোন সময় আমার বাড়ি চুরি করে লইয়া থাকা, এই কথা চিন্তা করে বাদশাকে আমি আর ঘুমাই না। একদিন সাত দিন পর্যন্ত পাহারা দিয়ে আমি সাত দিনের দিন ঘুমাইতে গেছি। আমি ঘুমায়াম, তাহাজ্জুদ নামাজের সময় জাগ্রত হইলাম। জাগ্রত হওয়ার পরে আমি আবার তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। আদায় করে ফজরের নামাজের অপেক্ষা করতে লাগলাম। তাহাজ্জুদের মুসল্লার মধ্যে বসা, তাহাজ্জুদের মুসল্লার মধ্যে বসে থাকা অবস্থায় আমার ঘুম ঘুম ভাব আসছে। এমন টাইমে আমি আমার নামাজের মুসল্লাটার মধ্যে সেজদায় পড়ে ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে আমি দেখতেছি গো দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি দেখি আমার ঘরে রাহমাতুল্লিল আলামিন হাজির হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী বলে, জগতের মানুষ, আমি যখন দেখলাম আমার ঘরে রাহমাতুল্লিল আলামিন নবী হাজির হয়ে গেছে, আমি জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘর মোবারকে কেন হাজির হইলেন? নবী আমার নবীজির চেহারা মুবারকের উপর থেকে সাদা কাপড়টা সরাইয়া দিলেন। আমি দেখলাম আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির মুখটা একবারে মলিন দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুলতান মাহমুদ গজনবীকে এমন কোন অন্যায় করেছি যে অন্যায়ের কারণে আপনার মুখটা মলিন দেখা যায়? আমার নবী ডাক দিয়া কই, এ সুলতান মাহমুদ গজনবী, কি অন্যায় করছো, কি অন্যায় করছো রে? আল্লাহর চারজন খাস বান্দারে তুমি তোমার।